চিংড়ি পছন্দ করেন না এমন মানুষ কিন্তু খুঁজে পাওয়া আসলেই বিরল। আজকে আমি শেয়ার করব নারকেল বাটাই চিংড়ি মাছের রেসিপিটা। তো আমি চিংড়ি মাছগুলোকে ফার্স্টে তো কেটে অবশ্যই ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপর হালকা একটু হলুদ এবং লবণ দিয়ে কিছুক্ষণ মেরিনেট করে তারপর এপাশ ওপাশ করে তেলের মধ্যে ভেজে নিয়েছি। তো এখানে কিছু মশলা আমি নিব, কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি এবং হচ্ছে লাল মরিচ, হলুদ, এক চা চামচ গরম মশলা এবং পরিমাণ মতো লবণ। এরপর বাটা মশলা নিব আমি হচ্ছে সর্ষে বাটা, এটা অবশ্যই সাদা এবং কালো সর্ষে আমি মিক্স করে বেটেছি, আদা রসুন বাটা এবং হচ্ছে আপনার টমেটো পিউরে এবং হচ্ছে অবশ্যই এক কাপ হচ্ছে নারকেল বাটা। এরপর প্যানে আমি কিছু কাঁচ পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজ কুচিগুলো আমি খুব ভালো মতো ভেজে নিব, হালকা একটু ব্রাউন কালার হয়ে আসা পর্যন্ত আমি ভাজবো। তো যখন হালকা একটু ব্রাউন কালার হয়ে আসবে একে একে আমি বাটা মশলা দিয়ে দিব, পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা এবং হচ্ছে সরিষে বাটাটা সব কিছু দিয়ে আমি খুব সুন্দর করে নেড়ে নিব। এখানে আদা রসুন বাটা হচ্ছে এক চা চামচ করে আমি দিয়েছি, খুব একটা বেশি দিইনি। পেঁয়াজ বাটাটা হচ্ছে আপনাদের ইচ্ছে, পেঁয়াজ বাটাটা দিলে আসলে গ্রেভিটা একটু ভালো হয় এটা আর কি। তো যখন মশলাগুলো ভালো মতো কষে আসবে তখন আমি দিয়ে দিব শুকনো উপকরণ, হলুদের গুঁড়ি, মরিচের গুঁড়ি, গরম মশলা এবং লবণ। সব কিছু দিয়ে আমি সুন্দর মতো আবার নেড়ে চেড়ে একটু কষিয়ে নিব। ভালো মতো কষানোটা যাতে হয়, ভালো মতো কষালে হচ্ছে মশলার কাঁচা ফ্লেভারটা আপনার থাকে না। এরপর আমি হচ্ছে প্লেটটা ধুয়ে হালকা একটু পানি দিয়ে আবারও নেড়ে চেড়ে কষিয়ে নিব। যখন এগুলা কষিয়ে তেলটা উপরে চলে আসবে তখন আমি এখানের মধ্যে দিয়ে দিব হচ্ছে আপনাদের কিছু কাঁচামরিচ যে আমি কুচি করে রেখেছি ওই কাঁচামরিচগুলো। কাঁচামরিচটা দিয়ে আমি আবারও নেড়ে চেড়ে নিব। এই কাঁচামরিচটা আমি ফালি করে দিয়েছি যাতে করে এখান থেকে আপনাদের ঝালটা বের হয়ে আসে, যেহেতু আমি এখানে লাল মরিচও তেমন একটা দিইনি। সো এইখানে আমি দিয়ে দিয়েছি টমেটো পিউরেটা। আপনারা চাইলে টমেটো সসও দিতে পারবেন, টমেটো পিউরে অথবা টমেটো সস যে কোনো একটা ইউজ করলে আসলে হয়ে যাবে। তো এরপরে আমি যখন এই দেখছেন যখন নাড়তে নাড়তে তেলটা উঠে চলে আসছে তখন আমি এখানের মধ্যে অ্যাড করে দিব ওই যে এক কাপ যে নারকেল বাটাটা ছিল ওই নারকেল বাটাটা। আপনারা চাইলে পাটায় অথবা মিক্সিতে এটা হচ্ছে ব্লেন্ড করে নিতে পারেন। আমি অবশ্যই ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি, শিলপাটাতে আমি আসলে বাটতে পারি না। তো যাই হোক, যখন এগুলো হয়ে তেলটা উঠে আসছে দেখতে পাচ্ছেন আমি হচ্ছে চিংড়িগুলা দিয়ে দিচ্ছি এবং গ্রেভির কালারটা এখনই দেখতে অসম্ভব সুন্দর লাগছে। আসলে চিংড়ি মাছ কিন্তু ছোট বড় সবাই পছন্দ করে, চিংড়ি মাছ পছন্দ করে না এমন একটা মানুষ আমি আমার মনে হয় না যে আসলে আছে। চিংড়ি মাছ মোটামুটি সবাই খেতে ভালো লাগে, আর এরকম একটা রেসিপি হলে তো আর কোনো কথাই নেই, মানে আর কিছু বলারও থাকে না। বাচ্চাদের তো চিংড়ি মাছ ভীষণ পছন্দের এবং ছোটোবেলায় মায়ের হাতে এই নারকেল চিংড়ি কত যে খেয়েছি এবং মায়ের হাতের টেস্ট এখনও আসলে সেটা ভুলার মতো নয়। তো এ হচ্ছে আমার চিংড়ি ফাইনাল লুকটা, দেখতে তো সুন্দর হয়েছে, খেতেও মজা হয়েছে। আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।